তো সেটা হচ্ছে সব থেকে মনে হয় চিপের মধ্যে সব থেকে বেস্ট গেট আপের যে শাড়িটা, একটু ঘোরাও তো, ওইটাই আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এটা আবার অ্যাভেলেবেল স্টক, যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, ফুল ক্যাশ অনে যাবে ভাই, ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে। এখানে শাড়ির ঝুল থেকে শুরু করে একটু দেখেন, সেটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনার আগে চেক করবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন। আমি সবসময় একটা কথা বলি যে কথায় না কাজে বড় হইতে হবে। আর এই শাড়িগুলা এত পরিমাণ সেল করছে যে প্র্যাকটিক্যাল রিভিউ অলরেডি হয়ে গেছে, আপনারা সবাই জানেন যে আমরা কি টাকায় কি শাড়িটা দিচ্ছি। তো দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এটা যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করেন। আপনারা যদি চান চারশো পঞ্চাশ টাকা আপনারা সেল করতে পারবেন। সরাসরি যদি ফ্যাক্টরি থেকে আমরা সেল করি কম তো হবেই, আলটিমেট কম হবে না। একটু সরাও। এই লাইভটা হচ্ছে মূলত জমজমের লাইভ, জাস্ট একটা দেখাই দিলাম। জমজমটা হচ্ছে এই গ্রেড সুপার জমজম। আমাদের যারা নিছেন আলহামদুলিল্লাহ তারা তো জানেন। আমি বলবো ইনশাআল্লাহ কথা বলবেন, কথা বলবেন, সাউন্ড করবেন। এই জমজমগুলো কি অবস্থা, রেজাল্ট কি একটু বলেন। সাতশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে খুচরা। আপনারা যদি চান একদম একটু দেখেন, সেভেন ফিফটি টাকা হচ্ছে খুচরা, এক পিসও নিতে পারবেন। আমি সবসময় আপনাদেরকে welcome জানাই, নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করেন। এটা হচ্ছে রিপেয়ার, ষাট আশি হচ্ছে রিপেয়ারের ফেব্রিক্স, একটু দেখেন রিপেয়ার। সো আপনারা তো কেনাকাটা করেন, যে যত যাই বলুক এই ফেব্রিক্স দিয়ে কেউ কিন্তু প্রোডাক্ট করে না, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সেভেন ফিফটি টাকা, full cash on delivery. Check করে প্রোডাক্ট নেবেন। যদি ছয় পিস নেন সেক্ষেত্রে হচ্ছে সাতশো টাকা, ছয় পিস প্রোডাক্ট নিলেই রেট হচ্ছে কত মাত্র, একদম
সাতশো টাকা।
মইন ভাই,
ফুল চেক করে নেবেন ইনশাআল্লাহ।
এই মইন ভাই, একটু ঘুরে যান তো।
একটু দেখেন এক গ্রেড সুপার জমজম মাত্র সেভেন ফিফটি। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। আমরা সবসময় একটা কথা বলি যে নিজের চোখে দেখেন নিজের হাতে ধরেন। এই এই প্রতিটা শোরুমে আগে যেমন স্টক থাকতো না, এখন কিন্তু প্রতিটা শোরুমে আমাদের অ্যাভেলেবেল স্টক, আপনারা চেক করে দেন প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। প্রতিটা শোরুমে অ্যাভেলেবেল স্টক। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ভাই। আলহামদুলিল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। এছাড়া হচ্ছে আমাদের সত্তর হাজি ম্যানশন টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. সত্তর হাজি ম্যানশন টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে Pathan Bazar.
উল্টা পাশে।
একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন এই গ্রেড সুপার জমজম।
একটু দেখেন, এগুলোর কিন্তু আলহামদুলিল্লাহ একদম জেনুইন রিভিউ। আপনারা যারা কেনাকাটা করেন তারা তো জানেনই। মাত্র সেভেন ফিফটি টাকা, অনলি সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ। এবং প্রতিটাই কিন্তু আনকমন, আমাদের ডিজাইনগুলো প্রতিটাই আনকমন। মাত্র সেভেন ফিফটি টাকা, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, ইনশাল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ারগুলো দেখেন, স্টেপের উপরে সালোয়ার, খুবই হিট। ওকে, অনলি সাতশো পঞ্চাশ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই ইনশাআল্লাহ। হুম, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আমরা সবসময় welcome জানাই আপনাদেরকে। যারা জমজম ইউজ করতেছেন আমাদের, এরাও কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। একদম পিওর কটন, গরমের আরাম, একদম জেনুইন পিওর কটন, মাত্র সাতশো পঞ্চাশ, অনলি সেভেন ফিফটি টাকা, অনলি সেভেন ফিফটি টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। ওকে, একটু দেখেন, মাত্র সেভেন ফিফটি টাকা, অনলি সাতশো পঞ্চাশ, অনলি সেভেন ফিফটি। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।